আমি যখন প্রথম আল্লাহ জেনিলেন তখন গেছি গারে হেরাতে। কোথায় গেছি? গারে হেরা মানে রাসূলুল্লাহর কাছে যেখানে প্রথম ওহী আসছে, বুঝেন না এই কথাটা? আচ্ছা, তো ওখান থেকে নামার সময় দেখি শুনি যে ওয়াজ করতেছে। এখন আবার এগুলা বন্ধ হয়েছে, বদুদ্দেশি বন্ধ করছে। যাই হোক, আলেমদের এই গুরুত্ব এখানে কমে গেছে। এটা আরেক পরীক্ষা, সৌদি আরবের জন্য সবাই দোয়া করেন, আল্লাহ যেন এই দেশকে সুপথে পরিচালিত করে, আল্লাহুম্মা আমিন। আমি আর বলতে চাই না, আপনারা দেখতেছেন তো কি হচ্ছে নাকি? আচ্ছা যাক, এটা আর বলে শেষ করা যাবে না। তা আমি দেখলাম নামছি, ওই মরিয়ম আলাইহিস সালামের কথা বলতেই যে শব্দ থেকে অন্যদিকে চলে গেলাম আর কি। মরিয়ম আলাইহিস সালামের কথা বলতেই মনে পড়ছে কি, আর আমি যখন নেমে আসছি 8টা 9টার দিকে, যে এখানে লাল রুমালওয়ালা একজন দিকে ওয়াজ করতেছে যে কোনোদিন নবী এখানে যান নাই, সাহাবী এখানে যান নাই, এখানে যাওয়া বেদাত, বুঝেন নাই? নাউজুবিল্লাহ। আচ্ছা, কথা তো খুব সুন্দর বলছে। কারণ আমি জিজ্ঞেস করি, আপনাদেরকে জিজ্ঞেস করি, বললেন তো ভাই, আমার তো অনেক বয়স কম ছিল তখন, আমি লেকচারার মাত্র তখন। আমি জিজ্ঞেস করি যে মানুষ যদি আপনার আব্বা জীবিত থাকেন তাহলে আব্বার কাপড় নিয়ে টানাটানি হয়, যেহেতু যখন আপনার আব্বু জীবিত আছেন তখন তো তাকে নিয়েই টানাটানি, বুঝেন নাই? রসুলুল্লাহ যখন জীবিত ছিলেন তো রসুলুল্লাহর নকশে কদম খুঁজতে হবে না স্বয়ং রসুলুল্লাহর কদম তো হাজির আছে, বুঝেন নাই কথাটা? নবীর সময় নবী সাহাবীরা নবীর আসার খোঁজা হয় কখন? চলে যাওয়ার পরে না আগে? আসার বলা হয় কি স্মৃতিচিহ্ন। স্মৃতিচিহ্ন কখন খোঁজা হয়, আগে না পরে? তো সাহাবায়ে কেরাম কেন খুঁজবেন? তারা তো স্বয়ং রাসূলুল্লাহকে এখানে পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। আমরা যখন রাসূলুল্লাহর থেকে দূরে চলে গেলাম, আমরা খুঁজি আমার নবী কোথায় কদম রাখছেন, সেই জায়গাটা আমি দেখতে চাই, ঠিক না? আচ্ছা, এখন আমি কি বলবো? আমি একটা যুক্তি দিলাম, সে তো আলেম, আমি দেখি লোকজনকে বলে, লোকজনকে কথা বলে, আলেম যারা সবাই বুঝবেন, মৌলানা সাহেব আসেননি, বলতেছে কি, আমি যেমনি আয়াত পড়ছি হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ, এই আয়াত যখন পড়ছি সাথে সাথে রাগ করছে। ঘটনাটা কি? বলে মরিয়ম আলাইহিস সালাম মেহরাবের মধ্যে ছিলেন। মেহরাব কোনটা? মসজিদের কাছে একটা ঘর, বুঝেন নাই? আচ্ছা, হুজরার মধ্যে ছিলেন। এখানে যখন বেদিনের ফল দেখা গেল, সেই সময় জাকারিয়া আলাইহিস সালাম এসে বললেন, আল্লাহ, বেমৌসুমের ফল যখন দেখলেন, আন্না লাকি হাজা, এটা কোথা থেকে আসলো? ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, তিনি বললেন এটা আল্লাহর কাছ থেকে আসলো। জাকারিয়া বুঝলেন যেখানে আল্লাহর রহমত নাজিল হয়েছে দোয়া কবুল হবে। হুনালিকা দা জাকারিয়া রব্বাহ, সেখানে জাকারিয়া দোয়া করলেন, আল্লাহ কবুল করলেন। আর আমি জিজ্ঞেস করি, ফল বড় নিয়ামত না কোরআন বড় নিয়ামত? কোনটা বড় নিয়ামত? তো যেখানে ফল আসছে সেখানে দোয়া যদি কবুল হয়, তো যেখানে কোরআন কারিম নাজিল হয়েছে সেখানে দোয়া কবুল হবে কি হবে না? এখন আমি যখন বলছি, আপনাদেরকে তো ব্যাখ্যা করে বললাম, ওই লাল রুমালওয়ালার কাছে যখন আমি বলছি হুনালিকা দা জাকারিয়া রাব্বাহ, এই লোক খেপে উঠছে, এই হুনালিকা ফিল মসজিদ, ফিল মসজিদ। আল্লাহ লাইসা ফিল মসজিদ, ফিল মেহরাব, মসজিদে না মেহরাবে। মরিয়ম কি মসজিদে থাকতেন না হুজরায় থাকতেন? আল্লাহর কোরআনে আছে তো মেহরাব। মেহরাব হচ্ছে ইমাম যে জায়গাতে দাঁড়ায় আমরা কি বলি? মেহরাব। কেন বলি? এটা মসজিদের মধ্যে না, আলাদা ঘর। এই জন্য মাসালা হচ্ছে হানাফি মাযহাব সহ বেশিরভাগ মাসালা ফকিহদের মাসালা হচ্ছে ইমাম যদি মেহরাবের পুরাপুরি ভিতরে চলে যান তাহলে ইমামতি হবে না। জানেননি ইমাম সাহেবরা এটা কেন? এটা মসজিদের অংশ না। তাহলে মেহরাব মসজিদ না মসজিদের অংশ না? তাহলে জাকারিয়া আলাইহিস সালাম যে দোয়া করলেন এটা মসজিদে করছেন না মরিয়মের হুজরায় করছেন? তাহলে মরিয়মের হুজরায় যদি দোয়া কবুল হয় আলাইহিস সালাম, যিনি নবীও ছিলেন না, ফল আসছে মুহাম্মদুর রাসূলুল্লাহ নবীউল আম্বিয়া, তিনি যেখানে দোয়া করছেন, তিনি যেখানে তার কাছে কোরআন আসছে, সেই জায়গায় বতরিকে আওলা দোয়া কবুল হবে ইনশাল্লাহ। হবে কি না? এখন পরে দেখলাম দৌড়াই রাগ করছে, আর আমি দৌড়ে দৌড়ে চলে আসছি, বুঝলেন না? এই মরিয়ম আলাইহিস সালাম কত বড়।